Hey everyone, welcome back to Aarohi's World channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়। তো প্রথমে আমি ভেবেছিলাম যে মহালয়াতে একটা গান গাইবো, তো সেটা হয়নি। যেহেতু আমি ঘরে নেই, যদি ঘরে থাকতাম তাহলে তো আমি ইনস্ট্রুমেন্টের সাথে গান গাইতাম। তো আমি ভেবেছি যে আমি খালি গলায় একটা গান গাইবো, কারণ আমি যা যা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো হয়তো তোমাদের গানটা ভালো লাগবে, হয়তো লাগবে না, দেখি কেমন হয়। তাহলে চলো শুরু করা যাক।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রধায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরায় তোলা, প্রণমী বরদা অজরায় তোলা, বহু বল ধারিণী রিপুদল ভারিণী, জাগো মা চরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রধায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.